নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কৃষিদর্শন অনুষ্ঠানের আলোচনা। গুহাবাসী মানুষ যেদিন পাথরে পাথরে ঘর্ষণ করে প্রথম আগুন জ্বালাতে শিখল, তারপর এলো লোহার যুগ, অর্থাৎ লোহাকে কাজে লাগিয়ে কোদাল, কুড়ুল, কাস্তে ইত্যাদি কাজে লাগিয়ে বিভিন্ন যন্ত্রপাতি তৈরি করল এবং এইগুলোকেই কৃষিকার্যে ব্যবহার করতে শিখল। তারপর ধীরে ধীরে সভ্যতার নিরিখে মানুষ এগিয়ে চলল সভ্যতার আরও উন্নতি সোপানে এবং হাল, লাঙল, বলদ নিয়ে মানুষ চাষ করতে শিখল। বিজ্ঞানের উন্নতির ফলে কৃষিক্ষেত্রে নানা রকম যন্ত্রপাতির প্রয়োগ আজকাল দেখা যাচ্ছে এবং যার ফলে কৃষিতে এসছে নবজোয়ার। চাষি বন্ধুরাও নতুন যন্ত্রপাতি পেয়ে ভীষণভাবে খুশি, কারণ তারা অল্প সময়ের মধ্যে অনেক বেশি কাজ করতে পারছেন। এইসব উন্নত ধরনের আধুনিক যন্ত্রপাতি কী এবং কিভাবে কৃষিকার্যে ব্যবহার করা হচ্ছে, কোথায় পাবেন এই সমস্ত যন্ত্রপাতি এবং কিভাবেই বা সেগুলো জমিতে কাজে লাগাবেন, সরকারি প্রকল্পই বা কী আছে, সেসব বিষয় নিয়ে আজকের আমাদের আলোচনা। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকের আমরা কী নিয়ে আলোচনা করব। আজকের আমাদের আলোচনার বিষয় কৃষিতে আধুনিক যন্ত্রপাতির ব্যবহার। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন দুজন কৃষি বিশেষজ্ঞ। আসুন পরিচয় করে দিই তাদের সঙ্গে। আমার একেবারেই ধারে রয়েছেন ডক্টর দীপ মণ্ডল। নমস্কার দীপবাবু। সহ কৃষি অধিকর্তা, হেডকোয়ার্টার্স, পশ্চিমবঙ্গ সরকার। আর আমার একেবারেই পাশে রয়েছেন souravbanerjee. নমস্কার সৌরভবাবু।
নমস্কার।
সহ কৃষি অধিকর্তা সার, হেডকোয়ার্টার্স, পশ্চিমবঙ্গ সরকার। আর দর্শক বন্ধুরা, আপনারা রয়েছেন আমাদের সঙ্গে। আজকের আলোচনা সংক্রান্ত বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে আপনারা সরাসরি ফোন করুন। ফোন নাম্বার টিভি স্ক্রিনে দেওয়া হচ্ছে। আর যখন ফোন করবেন আপনারা কিন্তু টেল সরাসরি টেলিফোনে কথা বলবেন, টিভির ভলিউমটা মিউট করে দেবেন। আর এই আলোচনাটি কিন্তু আপনারা যারা এখনও পর্যন্ত টিভির সামনে বসে দেখতে পাচ্ছেন না, চলমান রয়েছেন, তারা ইউটিউবের মাধ্যমে মোবাইলে আপনারা এই আলোচনাটি সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন। আর আমাদেরকে ফোন করতে থাকুন, ফোন নাম্বার টিভি স্ক্রিনে তো দেয়াই রয়েছে আলোচনা। তাহলে আমি সরাসরি চলে আসি। প্রথমে আমি সৌরভবাবু আপনার কাছে জিজ্ঞেস করে নিই, কৃষি যান্ত্রিকরণ বলতে কি বুঝি আমরা, আবার এর উদ্দেশ্য কি, পশ্চিমবঙ্গে এর উদ্দেশ্যটা কতটা অগ্রগতি ঘটেছে বা সফলতা কতটা?
আচ্ছা, বর্তমান যুগে কৃষিতে যন্ত্রের ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা একটা গ্রহণ করেছে।
কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্প বলতে বোঝায় যে কৃষিতে বিভিন্ন ধরনের যন্ত্রের যে ব্যবহার এবং তার ফলে যে কৃষকের আয় বৃদ্ধি হচ্ছে, শস্যের নিবিড়তা বৃদ্ধি পাচ্ছে, ফসলের উৎপাদনশীলতা বৃদ্ধি পাচ্ছে, এই সমস্তগুলোকে একসঙ্গে নিয়েই কিন্তু কৃষি যান্ত্রিকীকরণ যে যে প্রকল্পটা চালু হয়েছে তার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই। এবারে আমরা যেটা বলতে পারি যে কৃষি যন্ত্রের বিচক্ষণ ব্যবহার এবং কার্যকারিতা বৃদ্ধির ফলে ভারতের যে যে কৃষি ব্যবস্থা এবং পশ্চিমবঙ্গের কৃষি ব্যবস্থায় শক্তির প্রাপ্যতা, যেটাকে পরিভাষায় আমরা বলি farm power farm power availability, সেটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছে। বর্তমানে পশ্চিমবঙ্গে যে শক্তির প্রাপ্যতা আমাদের কৃষিতে দুই দশমিক চার সাত কিলোওয়াট পার হেক্টরে হেক্টরে এই মুহূর্তে এই মুহূর্তে সেখানে দুই দশমিক চার সাত কিলোওয়াট পার হেক্টরে আমাদের পশ্চিমবঙ্গের কৃষিতে এটা এসছে। এবারে আমরা যদি আমরা যদি এটা দেখতে চাই যে কৃষি যান্ত্রিকীকরণ বা যন্ত্রের ব্যবহারের জন্য যে কৃষিকাজে যে কোনো কাজই, যেমন ফসল বোনা থেকে আরম্ভ করে ফসল বোনা, অন্তর্বর্তীকালীন পরিচর্যা, কাটা, ঝাড়া এবং গোলাজাতকরণ, এই সমস্ত কিছু কাজকর্ম করার জন্যই কিন্তু শ্রমিকের প্রয়োজনীয়তা ছিল বা শ্রমিকের প্রয়োজনীয়তা বর্তমানেও আছে। কিন্তু বেশ কিছু ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে যে যখন পিক পিরিয়ড থাকে তখন শ্রমিকের অপ্রতুলতা লক্ষ্য করা যায়। ওই পিক পিরিয়ডে শ্রমিকের অপ্রতুলতার জন্যই কিন্তু কৃষি যন্ত্রের যে ব্যবহার তার গুরুত্ব কিন্তু দিনকে দিন বাড়ছে।
আর শুধু তাই নয়, শ্রমিকের মজুরির দামও তো অনেকটাই বেশি।
হ্যাঁ, একদম একদম সেই কারণে হচ্ছে। এবারে আপনারা দেখুন যে যদি কোনো বীজ বোনার যন্ত্র যন্ত্র ব্যবহার করে সঠিক সঠিক দূরত্বে এবং সঠিক সঠিক গভীরতায় অত্যধিক কম পরিমাণ বীজ দিয়েও কিন্তু সুচারুভাবে বীজ বীজ বপনটা সম্পন্ন করা যাচ্ছে। তো এই সমস্ত কারণগুলোকে মাথায় রেখেই পশ্চিমবঙ্গ সরকার কৃষি যান্ত্রিকীকরণ যে প্রকল্প দু হাজার বারো তেরো সাল থেকে এই এই প্রকল্পটি এই রাজ্যে এই রাজ্যে চালু হয়েছে। এর এর কতগুলো উদ্দেশ্য হচ্ছে যে পশ্চিমবঙ্গের উপযোগী কৃষি যন্ত্রপাতি এবং রেপুটেড ব্র্যান্ডের কৃষি যন্ত্রপাতি চাষিদের মধ্যে ভর্তুকিতে বিতরণ করা। এছাড়া হচ্ছে অত্যধিক অত্যধিক দামি এবং হাইটেক কৃষি যন্ত্রপাতি, যেটা কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্রের মাধ্যমে ন্যায্য ভাড়ায় ক্ষুদ্র এবং প্রান্তিক চাষিদের যেটা যাতে ওরা ব্যবহার করতে পারে তার ব্যবস্থা করা। তিন নম্বর হচ্ছে এর এর গুণমান সম্বন্ধীয় যে সমস্ত ট্রেনিংয়ের ব্যবস্থা করা, যাতে পাওয়ার টিলার, কম্বাইন্ড হারভেস্টার এই সমস্ত কীভাবে অপারেট করতে হয় তার ট্রেনিং চাষিদের মধ্যে যাতে তারা পায়, এইটা। চার নম্বর হচ্ছে ব্যাংকের মাধ্যমে ব্যাংকের মাধ্যমে লোনের ব্যবস্থা করা। এই এই সমস্ত উদ্দেশ্যগুলো নিয়েই কিন্তু পশ্চিমবঙ্গ সরকার কৃষি যান্ত্রিকীকরণ যে প্রকল্পটি একই ছাতার তলায় নিয়ে এসছে এবং দু হাজার বারো তেরো সাল থেকে বিভিন্ন রকম যন্ত্রপাতি তাদের নির্দিষ্ট যে ভর্তুকি আছে সেই ভর্তুকির ভর্তুকির হারে কিন্তু চাষিদের মধ্যে বিতরণ করা হচ্ছে।
বেশ বেশ দীপবাবু, আরেকটু বুঝিয়ে বলুন যে কোন কোন প্রকল্পের মাধ্যমে এই চাষি বন্ধুরা এই সমস্ত প্রকল্পের সুবিধাগুলি পেতে পারেন।
হ্যাঁ, আমাদের পশ্চিমবঙ্গে বঙ্গে কৃষি বিভাগের তরফ থেকে মূলত চারটে প্রকল্প আছে যার মাধ্যমে চাষিরা যান্ত্রিকীকরণের দিকে এগোতে পারে।
বেশ।
প্রথম যেটা মূলত সেটা হচ্ছে যে একটু বড় ধরনের যে সব যন্ত্রপাতি আছে যেগুলো শক্তি বেশি, সেগুলোর জন্য একটা প্রকল্প আছে যে আর্থিক সহায়তা প্রকল্প, যেটাকে আমরা ইংরেজিতে বলি এফ এস এস এম, মানে financial support scheme for farm mechanisation. এখানে একটু বড় ধরনের একটু বেশি শক্তিশালী যন্ত্রের জন্য একটা আর্থিক সহায়তা চাষিরা পেয়ে থাকে এই প্রকল্পের মাধ্যমে। দ্বিতীয় আছে ওটিএ এসএফআই, এটা হচ্ছে একটু ছোট ধরনের যেগুলো যন্ত্রপাতি আছে, ছোট ছোট আকারে কম শক্তি যেগুলো যন্ত্রপাতি, সেগুলোর এককালীন আর্থিক সহায়তা চাষিরা পেয়ে থাকে এই ওটিএ এসএফআই প্রকল্পের মাধ্যমে। এটা হচ্ছে one time assistance for small farm implement.
বেশ,
তিন নম্বর যেটা একটা বড় ধরনের প্রকল্প আমরা চালিয়ে থাকি চাষিদের জন্য, সেটা হচ্ছে কাস্টম হায়ারিং সেন্টার, মানে একটা এমন কেন্দ্র স্থাপিত করা আর্থিক সহায়তা দিয়ে, যেখানে বেশ কিছু যন্ত্র আমরা একসঙ্গে একসঙ্গে করে রাখি, যেখান থেকে ভাড়া দেওয়া যেতে পারে, কাস্টম হায়ারিং সেন্টার।
ভাড়া করে বেশ বেশ
সেখানেও চাষিদের জন্য একটা ভালো রকম ভর্তুকির ব্যবস্থা কৃষি বিভাগ করেছে। আর চতুর্থ নম্বর যেটা নতুন এসছে এখন, সেটা হচ্ছে কৃষি যন্ত্রপাতির ব্যাংক বা হাব। সেখানেও বেশ কিছু যন্ত্রপাতি একজন কৃষক এক জায়গায় করে সে নিজের কাজে ব্যবহার করতে পারে, সেখানেও একটা আর্থিক সহায়তা চাষিরা পেয়ে থাকে কৃষি বিভাগের তরফ থেকে।
ব্যবহার করুন। দীপক, একটু আপনাকে থামাচ্ছি, ইতিমধ্যে আমাদের একজন বন্ধু ফোনে আছেন, জেনে নিয়ে কে আছেন। নমস্কার। হ্যালো,
হ্যাঁ নমস্কার,
নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন?
স্বপন কুমার আঢ্য, হুগলি জেলার ভান্ডার।
বেশ, স্বপনবাবু বলুন।
সৌরভ বাবুকে নমস্কার এবং অপর ব্যক্তির নামটা একটু বলুন, আমি ওটা দেখতে পাইনি।
দীপ দীপ মণ্ডল, ডক্টর দীপ মণ্ডল।
হ্যাঁ বাবু, আপনাকে নমস্কার। প্রথমত বলছি সৌরভবাবু, আপনাকে আমি প্রশ্নটা খুব রিলেভেন্ট কোশ্চেন। ধরুন আমরা যখন ধান উৎপাদন করছি, ধান যখন কাটা হচ্ছে, কাটার সাথে সাথে আমাদের ধান আমরা পাচ্ছি ঠিকই, কিন্তু যে খড়টা থাকে বিচুলি, গবাদি পশুর খাওয়ার জন্য যে বিচুলিটা, সেটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যাচ্ছে। এখন বিজ্ঞান ও প্রযুক্তির মাধ্যমে যদি এই জায়গায় বিচুলিটা নষ্ট যাতে না হয় সে ব্যবস্থা যদি করা যেতে পারে মেশিনের মাধ্যমে, বিচুলিও থাকবে, ধানও থাকবে, তাহলে কিন্তু ভীষণ মানুষ উপকৃত হবে। এই ব্যাপারটা যদি আপনি
না না হ্যাঁ না না যেটা আপনি যেটা প্রশ্ন করলেন, প্রশ্নটা খুবই খুবই ভালো প্রশ্ন।
এই।
এই যে আমাদের এটা যদিও একটু অন্যরকম, যে আমাদের ক্রপ ক্রপ রেসিডিউ ম্যানেজমেন্ট বলে যে স্কিমটা আছে, মানে স্টাবল বার্নিং এই ধরনের, এইখানে আমাদের কিন্তু বেশ কিছু যন্ত্রপাতি রয়েছে, সুপার সিডার, তার সঙ্গে হ্যাপি সিডার, এইগুলোর মাধ্যমে কিন্তু আমাদের ওই ফসলের যে ফসলের যে সমস্ত অবশিষ্টাংশ সেইগুলোও যাতে আমরা আমরা কাজে লাগাতে পারি, সেটাও কিন্তু এই কৃষি যন্ত্রপাতির যে স্কিম আছে, মেনলি এফএসএসএম এবং কাস্টমারিং সেন্টার এবং ফার্ম মেশিনারি ব্যাংক, এর মাধ্যমেও কিন্তু এটাকে আমরা ব্যবহার করতে পারি।
বেশ, আচ্ছা, একটু আগে যে আমাদের দীপবাবু বলছিলেন না যে এস এস এফ এম যেটা আছে বা ওটিএ এসএফআই, এই ব্যাপারটা কি এবং এভাবে এই প্রকল্পের মাধ্যমে কিভাবে কৃষি চাষি বন্ধুরা সুবিধা পেতে পারেন, যদি একটু খুলে বলেন।
আমাদের প্রথমত যেটা প্রথমে আলোচনা করা হলো যে financial support scheme for farm mechanisation, মানে এফএসএসএম, সেখানে যেটা আমাদের মেনলি দেওয়া হয় শক্তিচালিত যন্ত্রপাতি, একটু বড় যন্ত্রপাতি। এখানে কিন্তু আমাদের চাষি ভাইদের মধ্যে একটি মাত্র যন্ত্রপাতি দেওয়া হয়। এক্ষেত্রে আমাদের পাওয়ার টিলার বলুন বা বা রোটাভেটার বলুন, পাওয়ার উইডার বলুন, মাল্টিক্রপ থ্রেসার বলুন, পাম্প সেট বলুন, সোলার পাম্প সেট বলুন, এই সমস্ত যন্ত্রপাতিগুলো বিভিন্ন সাবসিডি আছে, বিভিন্ন ভর্তুকিতে আমাদের চাষি ভাইদের মধ্যে এটা বিতরণ করা হয়।
বেশ,
এবং এখানে একটিমাত্র যন্ত্রই কিন্তু চাষিরা নিজের নিজের পছন্দ মতো এখান থেকে নিতে পারবেন। আর দ্বিতীয়ত যেটা ওটিএ মানে one time assistance for small farm implement, এখানে ছোট যন্ত্রপাতি যেমন হস্তচালিত আমাদের স্প্রে মেশিন বা আপনার পদচালিত ধান ঝাড়া মেশিন বা বা আপনার
আগাছা নাশক যে কেন ওইটার যেগুলো।
কোনো উইডার, এই জাতীয় যন্ত্রপাতিগুলো সর্বাধিক সর্বাধিক দশ হাজার টাকা মূল্যের সাবসিডি এখান থেকে পাওয়া যেতে পারে পঞ্চাশ শতাংশ সাবসিডিতে। আর এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে যে একের অধিক যন্ত্রপাতি কিন্তু এই স্কিম থেকে আমরা পেতে পারি, কিন্তু একই রকম যন্ত্রপাতি কিন্তু দুটোর বেশি নেওয়া যাবে না।
বেশ, আমাদের এই আলোচনা চলতেই থাকবে, কিন্তু তার আগে আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি। বিরতির পরে আবারও আমরা আলোচনা ফিরে আসছি, কোথাও যাবেন না, সঙ্গে থাকুন।
মায়াবী এক জানলা খুলে তুমি প্রথম দেখিয়েছিলে শব্দ ছবির খেলা।
তোমার সাথে চলতে চলতে।
বিরতির পর আমরা আবারও আলোচনায় ফিরে এলাম, কিন্তু তার আগে একজন বন্ধু ফোনে অপেক্ষা করছেন, জেনে নিয়ে কে আছেন। নমস্কার, হ্যালো।
হ্যাঁ, আমি সোনারপুর থেকে নিতাই ভট্টাচার্য কথা বলছি।
নমস্কার নিতাইবাবু, বলুন আপনি কি জানতে চাইছেন?
হ্যাঁ, সবাইকে নমস্কার, শুভ সন্ধ্যা জানিয়ে আমার প্রশ্ন, এই যেটা যন্ত্রপাতির কথা বললেন, কৃষিতে যন্ত্র, এটা তো লার্জ স্কেলে যারা চাষ করবে তারা, যারা ছোটখাটো চাষ, যারা যারা স্মল স্কেলে করবে, ছোট জমিতে চাষ, তাদের ক্ষেত্রেও কি যন্ত্রের ব্যবহারটা ঋণ পেতে পারে?
হ্যাঁ,
এইটা আর একটা আমার জানার, ধরুন যন্ত্রের যে ফ্যাক্টরিগুলো উঠলে যদি গড়ে ওঠে সেখানেও তো একটা কর্মসংস্থান হবে, এইগুলো সম্বন্ধে জানতে চাই।
খুব ভালো প্রশ্ন করেছেন, আপনি শুনতে থাকুন আলোচনা।
না, এটা যেটা প্রশ্নটা করেছেন এটা খুবই ভালো প্রশ্ন। আমাদের যে আমি যে যে দুটো স্কিমের কথা এখন আজ পর্যন্ত আলোচনা হলো, যে ওটিএ এসএফআই যে স্কিমটা আছে, এইটা কিন্তু আমাদের ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের জন্যই কিন্তু এই স্কিম স্কিমটা প্রযোজ্য। এবং এখানে যেটা একজন একজন চাষি ভাই কীভাবে এখানে আবেদন করবেন বা কে পেতে পারেন, এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। যাদের নতুন কৃষক বন্ধু আছে এরকম যে কোনো চাষি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তার সঙ্গে সঙ্গে তার এপিক কার্ড তার লাগবে, তার আধার কার্ড লাগবে, তার ব্যাংকের একটা চালু পাসবই লাগবে, তার একটা ফোন নাম্বার লাগবে। এই সমস্ত এই সমস্ত জিনিসগুলো থাকলেই কিন্তু তারা এই সমস্ত স্কিমের জন্য অ্যাপ্লাইটা করতে পারবেন।
বেশ, আমাদের এই আলোচনা চলতেই থাকে, কিন্তু তার আগে আমরা জানিয়ে দিই আবহাওয়ার পূর্বাভাস। আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে ও দক্ষিণবঙ্গে কিছু কিছু জায়গায় আকাশ সাধারণত মেঘলা থাকবে এবং তার সাথে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে জানিয়ে দিই আমন ধান চাষ সম্পর্কে বিশেষজ্ঞদের পরামর্শ। গরম ও আর্দ্র আবহাওয়ার কারণে আমন ধানে ছত্রাক ঘটিত তামাটে রোগের দাগ বা ব্লাস্ট রোগের আক্রমণ হতে পারে। জমিতে নাইট্রোজেন সারের ব্যবহার এবং আগাছা নিয়ন্ত্রণ করুন। রোগের লক্ষণ দেখা গেলে প্রোপিকোনাজল বা হেক্সাকোনাজল শূন্য দশমিক ছয় থেকে এক গ্রাম প্রতি লিটার জলের সাথে প্রয়োগ করুন। জমিতে দুই থেকে তিন সেমি জল ধরে রাখুন। সূত্র উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, দক্ষিণ দিনাজপুর, পশ্চিমবঙ্গ। এবারে জানিয়ে দিই পশ্চিমবঙ্গের কয়েকটি নিয়ন্ত্রিত বাজারের মধ্যে একটি ফসলের দর ওঠানামা চিত্র। পেঁয়াজ নাসিক আসানসোল বাজারে পেঁয়াজের সর্বোচ্চ মূল্য এক হাজার সাতশো টাকা প্রতি কুইন্টাল এবং সর্বনিম্ন মূল্য এক হাজার পাঁচশো টাকা প্রতি কুইন্টাল। বারুইপুর বাজারে পেঁয়াজ নাসিকের মূল্য দু হাজার পাঁচশো টাকা প্রতি কুইন্টাল এবং সর্বনিম্ন মূল্য দু হাজার চারশো টাকা প্রতি কুইন্টাল। কল্যাণী বাজারে পেঁয়াজের সর্বোচ্চ মূল্য দু হাজার চারশো টাকা প্রতি কুইন্টাল এবং সর্বনিম্ন মূল্য দু হাজার দুশো টাকা প্রতি কুইন্টাল। আপনারা শুনলেন বাজার দর। এবারে আমি সরাসরি সৌরভবাবু আপনার কাছে জেনে নিই, দীপবাবু একটু আগে বলেছিলেন ভাড়া করা যে যন্ত্রপাতি কেন্দ্র, অর্থাৎ সেখান থেকে ভাড়া করে যন্ত্রপাতি কৃষকরা নিতে পারবেন, এই ব্যাপারটা যদি একটু বলেন।
হ্যাঁ, কৃষি যন্ত্রপাতি ভাড়া কেন্দ্র, যেটাকে কাস্টমারিং সেন্টার বলা হয়, এটা এখানে হাইটেক এবং খুব দামি যন্ত্রপাতি ন্যায্য মূল্যে ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকদের মধ্যে ভাড়াতে ভাড়াতে দেওয়া হয়। এই প্রকল্পটা কিন্তু পুরোপুরি ব্যাংকের সঙ্গে লিঙ্কড আছে। এক্ষেত্রে চল্লিশ শতাংশ ভর্তুকি পাওয়া যায়, পঁয়ত্রিশ শতাংশ ব্যাংক লোন পাওয়া যায় এবং পঁচিশ শতাংশ মার্জিন মানি যে চাষি নেবেন বা যে গ্রুপ নেবে তাদেরকে এটা বিয়ার করতে হয়। তো এক্ষেত্রে যেটা হচ্ছে, সর্বাধিক যে মূল্য, যে যন্ত্রপাতির মূল্য আমাদের সর্বনিম্ন কুড়ি লক্ষ টাকা থেকে শুরু করে সর্বাধিক এক কোটি টাকা পর্যন্ত হতে পারে। এবং এক্ষেত্রে সাবসিডির পরিমাণটা ফর্টি পার্সেন্ট, মানে আট লক্ষ টাকা থেকে শুরু করে একদম এক কোটি টাকা মানে চল্লিশ লক্ষ টাকা পর্যন্ত এখানে সাবসিডির পরিমাণটা হতে পারে। এক্ষেত্রে যেটা ব্যাংক লিঙ্কের যে ব্যাপারটা রয়েছে, যে শুরুতে ফার্মার বা যে যে চাষি অ্যাপ্লাই করবেন বা যে গ্রুপ অ্যাপ্লাই করবে, এক্ষেত্রে গ্রুপ বা চাষি দুপক্ষই অ্যাপ্লাই করতে পারেন। যারা অ্যাপ্লাই করবেন তাদের অ্যাপ্লিকেশানগুলোকে নিয়ে সেখানে একটা মহকুমা লেভেলে একটা ফিজিবিলিটি ফিজিবিলিটি রিপোর্ট তৈরি হয় যে আদৌ সেখানে কাস্টমারিং সেন্টার সেন্টার করা যাবে কি না। এবারে সেই ফিজিবিলিটি রিপোর্টের ভিত্তিতে ফিজিবিলিটি রিপোর্টের ভিত্তিতে যেটা হয় সেটা হচ্ছে র্যান্ডামাইজেশন হয়। র্যান্ডামাইজেশনের পরে B L S C, block level sanctioning committee, তারপরে ডিস্ট্রিক্ট লেভেল স্যাংশনিং কমিটি, এইভাবে কমপ্লিট হওয়ার পরে তারপরে যখন সেটা ব্যাংকে কেসটা পাঠানো হয় যে লোন নিতে ইচ্ছুক, আপনারা লোন দিতে পারবেন কি না, তখন ব্যাংক থেকে আবার ব্যাংকের যারা ব্যাংকের যারা আধিকারিক আছেন ওনারা গিয়ে ফিল্ড লেভেলে একটা এনকোয়ারি করেন। এনকোয়ারি করার পরে তারা লোন স্যাংশন করেন। এবার এই লোন স্যাংশন করার পরেই কিন্তু এই বছর থেকে কাস্টমারিং সেন্টার স্কিমটাতে একটা একটা সামান্য পরিবর্তন করা হয়েছে। এর আগে একবারই সাবসিডি দেওয়া হতো, কিন্তু এই বছর থেকে কিন্তু পঁচিশ ছাব্বিশ সাল থেকে যে স্কিমটা আমাদের কিছুদিনের মধ্যে শুরু হবে সেখানে কিন্তু দুবারে সাবসিডি দেওয়া হয়। একটা হচ্ছে অ্যাডভান্স সাবসিডি একটা দেওয়া হয় ব্যাংক থেকে লোন স্যাংশন লেটার পেয়ে যাওয়ার পরে একটা সাবসিডি। এবারে যেই সেই সাবসিডিটা কিন্তু ব্যাংকের যে সাবসিডি সাবসিডি যে রিজার্ভ ফান্ড অ্যাকাউন্ট আছে সেই রিজার্ভ ফান্ড অ্যাকাউন্টে গিয়ে সাবসিডিটা কিন্তু জমা হয় এবং এটা পাঁচ বছরের জন্য লক ইন থাকে, মানে এটা এক ধরনের ব্যাক এন্ডেড সাবসিডি। এবারে এই যে যেটা বললাম পঁয়ত্রিশ শতাংশ যে লোনের ব্যাপারটা বললাম, এই লোনটা কিন্তু চাষি ভাইদেরকে পাঁচ বছর ধরে ওই ইন্টারেস্ট সমেত লোনটাকে কিন্তু লোনটাকে কিন্তু রিপে করতে হয়। এইবারে যখনই আমাদের যখনই প্রথম যে সাবসিডিটা দেয়া হলো তারপরে কি হয়, ব্যাংক থেকে যখন লোন স্যাংশন লেটার এলো তারপরে ব্যাংক কি করে, যে সাপ্লায়ার সাপ্লায়ারের মাধ্যম চাষিরা যে সাপ্লাই সাপ্লায়ারকে চাষিরা সিলেক্ট করেছেন সেই সাপ্লায়ারকে ব্যাংক দেয় হচ্ছে ডেলিভারি অর্ডার, যে আপনারা মালটা দিন। এবারে তখন সাপ্লায়াররা যন্ত্রপাতিগুলো যন্ত্রপাতিগুলো চাষিদেরকে দেয়। তারপরে যন্ত্রপাতিগুলো দেওয়ার পরে
আচ্ছা, একটুখানি থামাচ্ছে, একজন বন্ধু ফোনে অপেক্ষা করছেন। হ্যালো, নমস্কার। হ্যালো,
আমি নদিয়া জেলার আসাননগর থেকে নিমাই চন্দ্র বিশ্বাস বলছি।
নমস্কার, বলুন কি জানতে চাইছেন?
আমি আমি মধ্যবিত্ত চাষি পরিবারের ছেলে। তা আমরা এখানে যারা চাষ করছি, একমাত্র লেবার শ্রেণীর জন্যেই আমরা চাষিরা লাভবান হতে পারছি না। তাই আমি চাই কম দামে এবং ছোট্ট মেশিন, ধান কাটার ছোট্ট মেশিন পেতে চাই, সেটা কিভাবে এবং কোথায় যোগাযোগ করলে আমি ওই ছোট্ট ধান কাটার মেশিন পেতে পারি সেটা যদি জানান তাহলে উপকৃত হব।
বেশ, খুব আপনি শুনতে থাকুন।
ধন্যবাদ।
সৌরভবাবু একটু বলে দিন না কি ব্যাপার।
হ্যাঁ, আপনি আপনি আপনার ব্লক ব্লক কৃষি অফিসে যোগাযোগ করুন, আর যদি তা সম্ভব না হয় তাহলে মহকুমা কৃষি অফিস কিংবা জেলা কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করলে কিন্তু ওখান থেকে সমস্ত তথ্যই আপনি পেয়ে যাবেন।
বেশ, আচ্ছা দীপবাবু একটু বলুন না যে এই যে ফর্মের পূরণ করার কথা বললেন, কোন কোন চাষি পেত, ক্ষুদ্র প্রান্তিক চাষি, তারা কিভাবে এই ফর্মটাকে পূরণ করবেন বা কোথায় জমা দেবেন এই যে কৃষি?
হ্যাঁ, সৌরভ সাহেব অনেকটাই বলেছেন। আমি এফএফএসএম আর ওটিএ মানে একটু বড় ধরনের মেশিন আর ছোট মেশিনগুলোর জন্য কিভাবে আবেদন করবেন সেই পদ্ধতিটা একটু বলে দিই। প্রথম যেটা দরকার, একজন চাষির কৃষক বন্ধুতে নথিভুক্ত হওয়া দরকার। এটা ছাড়া কিন্তু সে অ্যাপ্লাই করতে পারবে না, এটা মাথায় রাখবেন। নিজস্ব জমিটা মানে ওর নিজের আছে, খালি চাষি নয়, কোনো জেএলজি গ্রুপ যদি হয় বা যদি কোনো সমবায় সমিতি কোনো প্যাক্স গ্রুপ হয়, তারাও কিন্তু এই প্রকল্পতে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করাটা খুবই সোজা। মোটামুটি বছরের অগাস্ট সেপ্টেম্বর মাস নাগাদ একুশ দিন বা তিরিশ দিন মতো এই এই ওয়েবসাইট, যে ওয়েবসাইটের মাধ্যমে মাটির কথা যে ওয়েবসাইটটা, সেই ওয়েবসাইটে এই অ্যাপ্লিকেশনের এই উইন্ডোটা খোলা হয়, সেই জানালাটা খোলা থাকে। সেই সময় যে কোনো কম্পিউটার সেন্টার বা যে কোনো তথ্যমিত্র কেন্দ্রতে গিয়ে যে কোনো চাষি কিছু তথ্য ওখানে দিতে হয়, নাম, ঠিকানা, আধার নাম্বার ইত্যাদি ইত্যাদি, জমির পরিমাণ, সেখানে ওখানে অ্যাপ্লাই করতে হয়। সেখানে আরও কিছু ব্যাপার আছে, যেমন ওই মাটির কথা প্রকল্পতে এই ওয়েবসাইটে এই এফএফএসএম বা ওটিএ প্রকল্পতে বেশ কিছু ম্যানুফ্যাকচারার মানে কোম্পানিরা নথিভুক্ত থাকে এবং বেশ কিছু ডিলাররাও নথিভুক্ত থাকে।
বেশ,
আপনি যে কোনো কোম্পানি বা যে কোনো ডিলারের কাছ থেকে কিনতে পারবেন না, যে নির্দিষ্ট কোম্পানি ওখানে নথিভুক্ত আছে তাদের ওখান থেকে সিলেকশন করে কিনতে হবে। মোটামুটি প্রত্যেকটা ব্লকেই আপনার কাছাকাছি কোনো না কোনো ডিলার সেখানে নথিভুক্ত থাকবে এবং ভারতবর্ষে যে কটা নামি দামি কোম্পানি আছে যন্ত্রপাতি যারা ব্যবসা করে থাকে, প্রত্যেকেই ওখানে আইএসআই মার্ক যুক্ত, যারা মানে ভারত সরকারের থেকে তরফ থেকে যারা অনুমোদন পেয়েছেন সেই ধরনের সমস্ত কোম্পানি ওখানে নথিভুক্ত। আপনি যা যন্ত্রপাতি চান ছোট বড় ওখান থেকে সিলেকশন করে আপনি অ্যাপ্লাই করতে পারবেন।
সেখান থেকে পেয়ে যেতে পারে। বেশ,
তার দাম কত, তার ভর্তুকির পরিমাণ কত, সব ওখানে আপনারা দেখতে পারবেন। এই যে অ্যাপ্লিকেশনটা আপনারা অনলাইন করলেন, তারপরে আপনাদের করণীয় হচ্ছে ওই যে অ্যাপ্লিকেশন ফর্মটা জেনারেট হলো সেইটার একটা প্রিন্ট নিয়ে তার সঙ্গে যা যা নথি দরকার, যেমন আপনার জমির পরিমাণ, জমির কাগজ, আধার ইত্যাদি সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট, পাসবই, এগুলো সমস্ত কিছু কাগজ জড়ো করে আপনি আপনার ব্লকের যিনি কৃষি আধিকারিক আছেন ওনার কাছে গিয়ে জমা দেবেন।
আধিকারিক আছে সেখানে গিয়ে জমা দিতে হবে,
তারপরে ওনারা পরবর্তী প্রসেসটা আছে যে আমরা স্ক্রিনিং করব, তারপরে কিভাবে তার তালিকা তৈরি হবে সেটা সৌরভ সাহেব বলবেন।
সেটা তো বেশ।
মূলত এই আরেকটা জিনিস এখানে বলে রাখা দরকার আছে যে যৌথ অ্যাকাউন্টেও কিন্তু হবে, জয়েন্ট অ্যাকাউন্ট যদি ব্যাংকে হয় আপনার স্ত্রীর সঙ্গে বা অন্য কারোর সঙ্গে, সেরকম অ্যাকাউন্টেও ভর্তুকি আমরা দিয়ে থাকি, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ভর্তুকি
তবে একটা লাস্ট কথা বলবো, একটা নিয়ম আছে, গত ছ বছরের মধ্যে যদি কোনো যন্ত্রপাতি আপনি এই প্রকল্পে নিয়ে থাকেন তখন কিন্তু আপনি আর সেই ছ বছরের মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন না।
চার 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 চার।
আর ওটিএ প্রকল্প এবং এফএফএসএম মানে ছোট এবং বড় যন্ত্র আলাদা আলাদা প্রকল্পে দুটি অ্যাপ্লিকেশন দিয়ে দেবো, সেটাও করা যাবে না, যে কোনো একটা আপনারা নিতে পারেন।
বেশ, আমাদের আমাদের এই আলোচনা চলতেই থাকবে, কিন্তু একটা ছোট্ট বিরতি নিচ্ছি।
মূলত এই আর কি।
বিরতির পরে আবার আলোচনা চলে আসছে, কোথাও যাবে না, সঙ্গে থাকুন।
মায়াবী এক জানলা খুলে তুমি প্রথম দেখিয়েছিলে শব্দ ছবির খেলা।
এরপর আমরা আবারও আলোচনা ফিরে এলাম। আমি দীপবাবু আপনার কাছে জেনে নেব যে এই যে অনেক যন্ত্রপাতি বা লোনের কথা বললেন কিভাবে পাওয়া যাবে, কিন্তু ভর্তুকিটা কতটা পাবেন চাষি বন্ধুরা যদি একটু বলে দেন।
হ্যাঁ, ছোট যন্ত্রপাতি ওটিএসএফআইতে ভর্তুকির কথা যদি বলেন, যা মেশিনের দাম, যে মেশিনই নেন না কেন তার যা দাম তার ফিফটি পার্সেন্ট, পঞ্চাশ শতাংশ, বা বিভিন্ন বিভিন্ন যন্ত্রপাতির জন্য বিভিন্ন একটা ভর্তুকির ধরা আছে, সেইটা যেটা কম হবে সেটা আপনারা পাবেন। একটা উদাহরণ দিই, যদি কেউ ধান ঝাড়াই মেশিন কিনছেন তাহলে সাতাশশো পঞ্চাশ টাকা ম্যাক্সিমাম ভর্তুকি পেতে পারেন, বা যার দাম তার ফিফটি পার্সেন্ট। এরকম বিভিন্ন স্প্রেয়ার মেশিনের জন্য আলাদা, বিভিন্ন পাওয়ার টিলার ক্ষেত্রেও যখন এফএফএসএম এর কথা বলছি সেখানেও আপনার পাওয়ার টিলারের নির্দিষ্ট হর্স পাওয়ারের উপর ডিপেন্ড করে তার ভর্তুকি ধরা আছে। এগুলো আপনারা সব সব কটাই মাটির কথাতে গিয়ে দেখতে পাবেন। এখন বলতে গেলে প্রচুর বলতে হবে, প্রচুর ধরনের মেশিন আছে, অনেক টাইম লেগে যাবে, ওখানে গিয়ে আপনারা পরিষ্কার দেখতে পাবেন ভর্তুকি পরিমাণ কত।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা তো শুনতে পেলেন যে কৃষিতে কিভাবে যন্ত্রপাতির প্রয়োগ হচ্ছে এবং আগামী দিনে আরও যন্ত্রপাতি প্রয়োগ করা হবে। আমাদের বিশেষজ্ঞরা যেমনভাবে বললেন কিভাবে যন্ত্রপাতি পাবেন এবং কোথা থেকে পাবেন এবং কতটা ভর্তুকি পাবেন, সেই সমস্ত বিষয়গুলি যদি মাথায় রেখে আপনাদের নিকটবর্তী ব্লকের অফিসে যদি যে সমস্ত কৃষি দপ্তরের আধিকারিকরা রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং সেখান থেকে আপনারা যন্ত্রপাতি সংগ্রহ করতে পারেন। আজকের আলোচনা এখানে শেষ করি। ঘড়ির কাঁটা বলে দিয়েছে আর সময় নেই, এক আলোচনা এখানেই সমাপ্ত করতে হবে। আপনাদেরকে ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।
নমস্কার।